আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকের রান্না এখানে রুই মাছ, পোলাও, গুঁড়া মাছের তরকারি, আলু শুটকি বোনা, গরুর মাংস আয়োজন। আজকে কিছু না, এই রান্না করার সময় অনেক কিছু মনে পড়ে গেল, তো তার মাঝে আমি রান্নাও করছি, আপনাদের সাথে একটু গল্প করি। এখানে আমার ছেলে সুজিটা বসাই দিয়েছি, আর এখানে গরুর মাংস রান্না করব। তো যা যা রান্না করব আপনারা সবাই দেখতে পারবেন। যারা আমার পরিবারের সদস্য প্রথম থেকে এ পর্যন্ত আমাকে সহযোগিতা করেছেন, আমার পরিবারের সদস্য হয়ে আছেন, সবাইকে অনেক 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 ভালোবাসা, বড়দের সম্মান, ছোটদের অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। তো সবাইকে একটা কথা বলি, এটা হচ্ছে একটা প্রেগনেন্ট ভাবির পার্সেল, মানে প্রেগনেন্ট প্রেগনেন্ট ভাবির জন্য রান্নাবান্না আর কি। তো এই সময়টা যখন আমি রান্না করছিলাম, আমার নিজের সময়ের কথা মনে পড়ে গেছে। যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন তখন খুব কষ্টে দিনগুলো কাটছে। প্রতিটা মেয়েরই যখন প্রেগনেন্ট হয় খুব কষ্টের, কিন্তু আমাদের ছিল আমার আমার আমি যখন কনসেপ্ট করি তখন আমাদের আমার হাজব্যান্ডের বেতন স্যালারিটা অফ হয়ে গেছিলো। তো সেই অফ হয়ে যাওয়ার কারণে আমাদের খুব কষ্ট সময় কাটছিল, কারণ এদিক দিয়ে আমি অসুস্থ, আমাকে ডক্টর দেখাইতে হইতেছে, বাসা ভাড়া, আবার নিজেদের খাওয়ার খরচ, সব মিলে একটা কেমন জানি একটা পরিস্থিতি। তো ওই সময় যদি আমার বাবার বাড়ি থেকে আমি সহযোগিতা না পাইতাম না, তাহলে হয়তো বা জীবনটাই শেষ হয়ে যেত। বাবার বাড়ি থেকে আসলে সাহায্য পাওয়াটা ভাগ্যের একটা বিষয়। আমার বড় বোন মায়ের মতন, বড় বোনের হাজব্যান্ড অনেক করেছে, আর আমার ছোটো ভাইটা না, তার কথা বলে তো শেষ করতে পারবো না, তাদের ঋণ আমি কোনো দিন শেষ করতে পারবো না। আমার ছোটো ভাই ছোট হলে কি হবে, কিন্তু সে সবসময় বড় ভাইয়ের দায়িত্বই পালন করছে। আমার বড় বোন সবসময় বড় বোন না, মায়ের মতন দায়িত্ব পালন করছে। যখন আমি প্রেগনেন্ট ছিলাম, আমি যদি স্লিপ খেয়ে পড়ে যাই কোথাও যেতে, সেই জন্য বাড়ি থেকে আমার জন্য জুতা কিনে পাঠাই দিছে। তারপর আমি এখানে দেখেন গুঁড়া মাছটা না যত মাখামাখি করা যাবে এটা ততই মজা হবে তরকারিটা। তো এক এক করে সব রান্না করবো আর কি, আর আপনাদের সাথে একটু কথা বলবো। তো ওই সময় রান্না করতে খুবই কষ্ট হইতো। আমি নর্মাল পানি খেতে পারতাম না, স্যালাইনের পানি দিয়ে ওষুধ খেতাম, সেগুলো আবার সব ফেলে দিতাম। ছয় মাস তো কোনো ডিম দুধ কিছুই খেতে পারতাম না, মাছ খেতে পারতাম না, শুধু ঝাল ঝাল করে আলু ভর্তা আর ডাল, মরিচ বাটা এগুলা দিয়ে ভাত খাইছি।
মানে এগুলো খাওয়ার পরও বমি আসতো, অবস্থা খুব খারাপ ছিল। মানে একটা মানুষ যে পানি খায়, ওই পানিটা আমি খেতে পারতাম না। তো আমার বাড়ি থেকে খাবার আমি যা যা খেতে চাইতাম আমার বাড়ি থেকে মা রান্না করে দিত। মাছ, মাংস, গরুর মাংস, গরুর ভুড়ি, মুরগির মাংস, আবার কাঁচা মাংস দিয়ে দিত, ডিম, তারপর পোয়া মাছের বড়া, একেবারে পোয়া মাছ, তারপর মরিচ পেঁয়াজ সবগুলো ব্লেন্ডার করে পাতা পাঠায় দিত, আর কিছু ভেজে দিত যাতে আমি অনেক দিন খেতে পারি ফ্রিজে রাখা। তারপরে ভর্তা। ওই সময় মানে আমার ভাই মানে নিয়ে আসতো, আস্তে আস্তে দুপুর হয়ে যেত রান্না খাবার নিয়ে আসতে আসতে, দুপুরও না বিকেলে গড়ায় যেত অনেক সময়। তো ওই সময় এই যে পার্সেলটা ভাবির জন্য রান্না করছি, এই ভাবিও রান্না করে করে আমাকে দাওয়াত দিয়ে হ্যাঁ খাওয়াইতো। তো বাসায় আমি রান্না করতে গেলে ভাত বসাই দিয়ে আমি বের হয়ে যেতাম, কারণ ওই ভাতের মারে যে গন্ধটা ওটা সহ্য হতো না, আমি অনেক অসুস্থ হয়ে যেতাম। তরকারি রান্না করলেও আমি মুখে কাপড় পেঁচায় রান্না করতাম। তখন মানে এই মানুষগুলো আমাকে সহযোগিতা করছে, ওনারা খাবার টাবার আমাকে কিছু দিছে, দাওয়াত দিয়ে নিয়ে খাওয়াইছে। আবার আরেকটা বাসার সাথে ভাবি ছিল, ওনার নামটা না বললেই না, ঋতু ভাবি, উনিও আমায় অনেক করছে, হ্যাঁ যাই রান্না করছে একটু হলো আমাকে দিয়ে গেছে। তো আমার এই সময় যারা যারা আমার পাশে ছিল, আমার খোঁজ খবর নিয়েছে, ওই মানুষগুলোর কথা আমি সারা জীবন মনে রাখবো, তাদের কোনো দিন ভুলবো না। সবচেয়ে বড় হচ্ছে আমার ভাই, আমার বোন, আমার বোনের হাজব্যান্ড, হুম এই মানুষগুলা এই মানুষগুলো আমাকে অনেক সাপোর্ট করছে। তো ছয় মাস যখন পের হয়ে সাত মাস, তখন আমি ডিম আর দুধ একটু একটু করে খাওয়ার চেষ্টা করতাম, কিন্তু তাও খাওয়ার সাথে সাথে এগুলো আবার ফেলে দিতাম। মাছ তরকারি খেতে পারতাম না, মাছ ভেজে ভর্তা বানিয়ে খেতে হতো। তো এরকম করে দিন পার হচ্ছিল। আমার হাজব্যান্ডের তো স্যালারি অফ ছিল, আর এদিক দিয়ে সব মিলায় মানে একটু কষ্টেই সময় কাটছিল আমাদের। যাই হোক, আল্লাহ তাআলা যার যতটুকু রিজিক রাখে, যার যে অবস্থা রাখে ওইভাবে হয়। তারপর যখন স্যালারি আর কি হয় না, কিন্তু ওই যে কয়েক মাস হয় না, ওই কয়েক মাসের স্যালারিগুলো একসাথে হয়ে যায় আর কি। তো একসাথে পাওয়ার পর আবার ওইগুলা তো আমরা যাই ধার দেনা করি, যাকে যাকে দেওয়া সবাইকে দিয়ে দেই। তো এরকম শ্বশুর বাড়িও আলহামদুলিল্লাহ অনেক টাকা পয়সাওয়ালা, হুম অনেক জায়গা জমি আমার শ্বশুরের ছিল, অনেক জায়গা জমি, হ্যাঁ ওইখান থেকে অনেক ধান অনেক কিছুই আসে।
তো যখন মানে আমরা এরকম কষ্টে ছিলাম এই অবস্থা, তখন বাবার বাড়ি ছাড়া না একটা মানুষও খোঁজ নেয় নাই ফোন দিয়ে, এই যে কী অবস্থা কেমন আছে। হুম, ফোন দিলেই ভাবতো যদি আমরা টাকা পয়সা চাই, ওই রকম একটা বিষয়। আরও উল্টা ওনারা মাস শেষে মানে আমাদের কাছ থেকে ফোন করে বলতো কিছু টাকা দিস, মানে এরকম একটা বিষয়। মানে তখন হাসতাম যে ওনারা কি আমাদের সাথে মজা করছে, যে উনি জানে আমাদের, মানে ও আমার হাজব্যান্ড বলে যে জানে, ওরা জানে আমার বেতনটা আমার স্যালারিটা অফ আছে, তাও আমার কাছে এরকম করছে। মানে আমরা দুঃখের মধ্যে অনেক হাসতাম যে আসলেই মজা নিচ্ছে আমাদের সাথে। যাই হোক, সবসময় মানুষের পরিস্থিতি এক থাকে না, আর যাদের মনে মরণের ভয় আছে তারা কখনো এগুলা করে না। তো কিছু মানুষ আছে উপরে উপরে অনেক অনেক ভালোবাসা দেখায়, ঠিক আছে, কিন্তু তার মনের ভিতর আসে ওই রকম ভালোবাসা না। হ্যাঁ, উপরে উপরে ভালোবাসা দেখায়, তার জন্য জীবন পরাণ। হ্যাঁ, তো যাই হোক, অনেক সময় বউদের কারণে অনেক ছেলেরা দূর দূর হয়ে যায়, যে অনেক সময় ভাবে যে কি বলবো এই বিষয়ে নাই বলি। অনেক কথা বলে ফেললাম, জানি না কার কাছে এই বিষয়টা আমার কথাগুলো কেমন লাগবে। এখানে আমি লইট্টা শুটকি ভুনা করতেছি, যেহেতু শুটকি ভুনা করছি একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। তো ওই সময়ের কথাগুলো না খুব মাঝে মধ্যে খুব মনে পড়ে। মাঝে মধ্যে আমরা হাজব্যান্ড ওয়াইফ এগুলো আলোচনা করি যে ওই সময় যারা যারা আমাদের পাশে ছিল, ওই সময় একটু সহযোগিতা, মানে টাকা পয়সাটা কিন্তু বড় কথা না, কেউ একটু জিজ্ঞেস করছে কি অবস্থা কেমন আছো, এই জিনিসটা কিন্তু তখন অনেক কিছু মনে হইতো। সব অনেক কথাই বলে ফেললাম, আমার কথায় আবার কেউ গুসা কইরেন না, হ্যাঁ মাইন্ড নিয়েন না, আবার বিরক্ত হয়ে না যে কি ভিডিওর মধ্যে এত কথা বলে কেন। মাঝে মধ্যে না আসলে ওই কথাগুলো মনে পড়ে, তখন আর কি বলে ফেলি। তবে এখন পোলাওটা রান্না করব। পোলাওর জন্য আমি আলা ভালোভাবে পেঁয়াজটা ভেজে একটু বেরেস্তা করে নেব, আলাদা রেখে দেবো বেরেস্তাটা, তারপর আর কি রান্না। তো আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি উৎসাহিত হই। অনেক সময় মনে হয় যে আর ভিডিও করব না, হুম আর ভিডিও করব না, ভালোই লাগে না, কেউ দেখে না। তো আবার অনেক সময় বলি করি না, দেখি না কি হয়, একজন ভালোবাসে না অন্যজন তো ঠিকই ভালোবাসবে, তাই না? তো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবেন আমার ভিডিওটা। সবার কাছে অনেক অনেক ভালোবাসা ও দোয়া।
তো অনেক সময় মনে হয় ছেড়ে দেই, আবার ছেড়ে দেই না। এই যে আমার শাশুড়ির মতন আজকে পোলার মধ্যে আস্ত জিরা দিয়ে দিলাম। তো আপনারা না বেশিরভাগই পোলার মধ্যে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়া দুধটা দিলে না পোলাওটা এত মজা হয়, মানে এত সফট হয় আর কেমন যেন একটা মিষ্টি মিষ্টি লাগে, এত ভালো লাগে, সত্যি অনেক ভালো লাগে। আর কিশমিশ দিলে, আজকে আমার বাসায় তত কিছুই ছিল না। হাস্যকর একটা কথা হচ্ছে, আপনারা কেউ কিন্তু হাসবেন না। বাসায় ছিল না দারচিনি, তাও মাংস রান্না করেছি, পোলাও রান্না করেছি। কিশমিশও ছিল না পোলার মধ্যে যে দিব, যাই ছিল আলহামদুলিল্লাহ তাই দিয়ে রান্না করছি। মানুষের কাছে আমি ওই রকম কমে যাই যে আমার বাসায় নাই আমি অন্যজনের কাছে যাব, এই জিনিসটা আমি একেবারেই করি না। হুম তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা কিন্তু বলবেন। আরেকটা কথা, আমি ওই রকমভাবে সুন্দর করে কথাও বলতে পারি না গুছিয়ে, না পারি সুন্দর করে ভিডিও করতে, না পারি এডিটিং করতে, না পারি একটু সুন্দর করে মধুর করে গুছিয়ে কথা বলতে। জানি না, হয়তো বা এই জন্যই আমার ভিডিও কারোর কাছে ভালো লাগে না। তো এই যে পোলাও চালটা ভালোভাবে বেজে নিচ্ছি, আর যেহেতু এক হাতে আমার ফোন আরেক হাতে রান্না করি, সেজন্য সব কড়াই হাঁড়ি পাতিল যেমন নাচানাচি করে, কি আর করব, তাদের নাচানাচি দেখলে আমারও হাসি পায়। তো ভালোভাবে ভেজে নিলে না পোলাওটা একেবারে ঝরঝরে হয়। আর এই পোলার মধ্যে কিন্তু আমি ঘিও দিয়ে দিয়েছি। যখন একটু পানি পানি দেওয়ার পর ঘি যখন পানিটা শুকাইছে না, তখন আমি এর মধ্যে ঘিও দিছি। আর ক্যামেরা ওই রকম এত ভিডিও করি নাই, কারণ সময় আমার কাছে একেবারেই ছিল না। এক থেকে দেড় ঘন্টার মধ্যে রান্নাটা আমার কমপ্লিট করতে হয়েছে। তো ঘিটা দিলেও পোলাওটা একদম একটা সুন্দর একটা গ্রান আসে, সফট, মানে ভালোই লাগে। আর সবসময় যে ঘি দিতে হবে এমন কথা না, আমার বাসায় ছিল তাই আমি দিয়েছি। আমি হয়তোবা আমার এখতিয়ারের বাইরে অনেক কিছু বলে ফেলছি, হয়তোবা আমার ভিডিওটা আত্মীয় স্বজন দেখতে পারে, তারা দেখে হয়তোবা খারাপ নিতে পারে, কষ্ট পেতে পারে, কিন্তু আমি কিন্তু সত্যি কথাগুলোই বলছি। আসলে কষ্টের সময় যে মানুষগুলা পাশে থাকে আর যে মানুষগুলা দূর দূর করে না, তাদের সারা জীবন মনে রাখে, মানে মনে আসে তাদের।
তো হয়তোবা তারাও আমার ভিডিও দেখতে পারে, আলোচনা সমালোচনা করতে পারে। আর কি করব, এখন কারো আলোচনা সমালোচনায় কি আসবে যাবে। তারা কিছু ভালো করলেও সমালোচনা করে, খারাপ করলেও সমালোচনা করে। তারা যেন আমাদের সমালোচনা নিয়েই বসে থাকে। কিছু মানুষ দেখবেন যতই ভালো করেন তার কাছে আপনি কোনো দিন ভালো হবেন না। আর যারা মনে করেন দূর দূর করে রাখে, হুম সব সময় আঘাত দিয়ে দেয়, সব সময় আঘাত দিয়ে কথা বলে, তাদেরকেই বুকে টেনে নেয়। এরকম অনেক মানুষ আছে। তো আজকের রান্না কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আরও অনেক কথা আছে মনের ভিতর গাথা, কথাগুলো নাই গাথায় থাকলেও অনেক সময় সত্যি কথা বললে অনেকেই শুনে অনেক বড় ঝামেলা হয়ে যায়। সেজন্য সব সময় সত্যি কথা বলতে হয় না, কিছুক্ষণ মানে কিছু কথা বুকের ভিতর রেখে দিলেই ভালো, শান্তি পাওয়া যায়। তো এই তো ছিল আমার রান্না। আর সব সময় যে আমি মাছ মাংস ওই রকম না, যখন যাই রান্না করি তাই ভিডিও করি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসার হাতটা বাড়িয়ে দিবেন, আমিও আমার ভালোবাসার হাতটা আপনাদেরকে বাড়িয়ে দিব। সবাইকে থাকবে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। নাম তার আব্দুর রহমান, তার মুখ থেকে যেন আমি মা ডাক শুনতে পারি। আল্লাহ তাআলা যেন ডাক শোনার তৌফিক দান করেন।